Hi everyone, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে চলো আজকে দিনটা শুরু করি। মানে এতদিন ধরে আমরা ডান্স ভিডিও শ্যুট করছি, মানে এরকম সিচুয়েশন কোনোদিনও হয়নি। মানে হঠাৎ মনে পড়লো, মানে প্ল্যান করেছি দু তিন দিন ধরেই, কিন্তু এখন সকালবেলা হঠাৎ দুজন মিলে ঠিক করেছি যে আমরা ডান্স ভিডিও শ্যুট করবো, আর তার জন্য এক্ষুনি এক্ষুনি আমাদের একটা ড্রেসের দরকার।
ড্রেস কিনতে যাচ্ছে এখন।
তাই এখন দুজনে মিলে এই রোদ্দুরে, তারপর যে বলে না মেয়েদের থাকতেও নেই, মানে এত ড্রেস আছে কিন্তু তবুও এখন যে ভিডিওটা করবো তার জন্য আমাদের কাছে ড্রেস নেই, তো সেই জন্য ড্রেস কিনতে যাচ্ছি। আদৌ জানি না কি কিনবো, বল, আমরা সেটাও জানি না কিন্তু আমরা কি কিনবো। তো চলো যাই।
ওর হঠাৎ মাথায় কি হয় আমি সেটা বুঝে উঠতে পারলাম না আজও পর্যন্ত। সকাল দশটায় ফোন করে বলছে কি সুমি ড্রেস কিনতে যেতে হবে। আমি বললাম কি ড্রেস? বলে কি তো বাই the way আর একটা কথা জানিয়ে রাখি, ওর পুতুল আমি, ও যেরকম ভাবে আমাকে ঘোরায় আমি সেরকম ভাবেই ঘুরি।
मज़ा आया।
যখন উঠলো বাড়িটা কটক যায়, মাসে মাসে দশ হাজার টাকা দিয়ে রেখেছে আমাকে।
আমি অনেক বড় লোক। সো বিশালে এসছি, দেখি কি পাই, চলো ভেতরে যাওয়া যাক। একটাও মনের মতন জিনিস পাচ্ছি না বল, মানে যেরকম চেয়েছি সেরকম একটাও জিনিস পাচ্ছি না, মুড খারাপ হয়ে গেল। খুঁজে খুঁজে একটা নিয়ে যাচ্ছি, জানি না ওটা বডিতে আদৌ ফিটিংস হবে কি না, দেখা যাক। তো অনিচ্ছাকৃতভাবে জিনিস নেওয়া বলে না, তো সেরমভাবে জিনিস নিয়েছি, মানে একদমই মানে মনের মতন হয়নি, পছন্দ খুব একটা সেরকম হয়নি।
পছন্দ না, যাকে ভিডিও করার জন্য নিয়েছি।
তো কিন্তু কি করব, কিছু করার নেই, নিতে তো হবে,
আমার মানে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে।
ঠিক আছে। তো চলো গিয়ে এখন ছটপট করে রেডি হয়ে ছাদে উঠতে হবে ভিডিও করার জন্য। তো ব্লগটা এখানেই শেষ করছি।